লরির ধাক্কায় মৃত স্কুল ছাত্রী, আটক লরির সহ চালক। মৃত ছাত্রীর নাম পারভিন সুলতানা, বাড়ি রায়না থানার অন্তর্গত মাঠ নূরপুর গ্রামে। মৃত ওই ছাত্রী পলাশন বালিকা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করত। স্কুলের পঠন পাঠনের পর বাড়ি ফিরছিল ওই ছাত্রী। বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের পলাশন আদিবাসী পাড়ার সন্নিকট দুই অভিমুখে দুটি লরি যাওয়ার সময় দুর্ঘটনাটি ঘটে। বর্ধমান অভিমুখে একটি লরি ওই ছাত্রীর সাইকেলে ধাক্কা দেয়। নিয়ন্ত্রণ হারিয়ে ছাত্রীর সহ সাইকেলটি রাস্তার উপরেই পড়ে যায়। এলাকাবাসী এবং রায়না থানার পুলিশ গুরুতর আহত ছাত্রীটিকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজে পাঠালে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেন ওই ছাত্রীকে। এলাকায় শোকের ছায়া নেমে আসে। রায়না থানার পুলিশ ঘাতক লরি সহ লরি চালককে আটক করেছে।
স্কুল থেকে সাইকেল নিয়ে আসছিল বাড়ি, দুটো গাড়ি সাইড হতে যেয়ে এদিকে বাঁয়ে চেপে সাইকেলে ধাক্কা মেরে চাপা পড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে ঘটনা।
লরিটা খালি ছিল?
হ্যাঁ, লরিটা খালি।
ওরা পলাশন থেকে কোন দিকে যাচ্ছিল? শ্যামসুন্দর মুখে।
পলাশন থেকে বর্ধমান যাচ্ছিল, আর ওই লরিটা মুতোডাঙ্গা থেকে যাচ্ছিল।
আর লরিটা
দুজনে সাইড দিতে যেয়ে ধাক্কাটা হয়েছে।
মুতোডাঙ্গা থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল না বর্ধমান
মুতোডাঙ্গা থেকে বয়ে বর্ধমান যাচ্ছিল, যেটা অ্যাক্সিডেন্ট করেছে, আর একটা গাড়ি ওই সাইডে যাচ্ছিল, এই দিয়ে এই অবস্থা।
পিছনে মেরেছে? আচ্ছা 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 আচ্ছা
ছেলে দুটো আসছিল দুজনে একসাথে আর স্কুল থেকে, দিয়ে একটা মেয়ে ছেলে একটু দাঁড়িয়ে গেল আর ও একটু এগুতে গেল, যে সাইকেলটা একটু হেলে গেল যেমনি, আর তারপর লরিটা এলো, তেমনি মেয়ে ছেলেটা যেমনি হেলে গেছে ওই গাড়িতে ওর পোশাকটা আটকে গেছে, যেমনি আটকে গেছে সাইকেলটা পড়ে গেল, ও একদম পেছুর চাকায় বাঁ দিকে পড়ে গেল।
আচ্ছা। লরিটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
এই দিক থেকে এই দিকে আসছিল, দ্বিমুখে দাঁড়িয়ে আছে গাড়িটা, হ্যাঁ বর্ধমান মুখে যাচ্ছিল, বাঁ সাইডেই আসছিল।
পলাশন থেকে বর্ধমান মুখে যাচ্ছিল। লরির ড্রাইভার খালাসিকে আটক করেছে?
হ্যাঁ
লরির খালাসি ড্রাইভারকে আটক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আটক হয়েছে লরি।
আটক, লরি ধরা পড়েছে, তাই তো?
হ্যাঁ ড্রাইভার নেমে হই হই করছে, যেন মিল থেকে সমস্ত লোক এসে গেছে, গাড়ি দাঁড়িয়ে গেছে, ড্রাইভারটা এসে আবার মেয়েটাকে তুলে সাইডে রেখেছে, রেখে ও চুপচাপ দাঁড়িয়ে আছে।
বর্ধমানগামী লরিটাকে সাইড দিতে যেয়ে আমার ভাইজিকে চেপে দেয়। দুটো ভাইজি ছেলে একটা ছিটকে পড়ে গেল, আর একজনের মাথার উপর দিয়ে চালিয়ে দিল।
তো ওই লরিটা কি ধরেছে?
হ্যাঁ, লরিটাকে ধরা হয়েছে, লরিটাকে থানায় ড্রাইভারকে নিয়ে গেছে, খালাসিকেও নিয়ে গেছে বড়বাবু, যে থানাতে লরিটা নিয়ে যাওয়া হয়েছে।
আর ড্রাইভার? আচ্ছা, তো কি কোথায় পড়াশোনা করতো?
আমাদের পলাশন মানে গার্লস স্কুলে পড়াশোনা করতো, সিক্সে পড়তো।
কোন ক্লাসে পড়তো জানেন? কী নাম মেয়েটির?
ভাইজিটার নাম কি? সুলতানা। কী নাম?
কী নাম
পারভেজ সুলতানা, ডাক নাম ইপ্পি।
আর ডাক নাম কি? ও স্কুল থেকে কি বাড়ি ফিরছিল?
হ্যাঁ, স্কুল থেকে বাড়ি ফিরছিল, স্কুলে ছুটি হয়েছে।
এটা কোন জায়গায় হয়েছে?
এটা এই আমাদের মানে ধোনা কাকার মিলের সামনেতে হয়েছে, পলাশন ধোনা কাকার মিলের সামনে।
মানে পলাশন। আর এই রুটটা কি রুট?
এটা হচ্ছে মানে Arambagh route, Bardhaman Arambagh route, via Shyamsundar.
Bardhaman Arambagh route, via Shyamsundar. আপনি কে হচ্ছেন?
আমি মানে কাকা হই।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবাযুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।